সেদিন বিকালের কাহিনী। দুই ভাই গভীর পরামর্শে বসেছেন। আলোচ্য বিষয়, এবার কি করা যায়। নিশ্চয়ই এখনও কলকাতায় আরও অনেক কিছু দেখবার, শোনবার, যাবার এবং চাপবার বস্তু রয়েছে, কিন্তু সেসবের সদ্ব্যবহার করবেন কি করে? জীবনেই প্রথম তাদের কলকাতায় আসা এবং এই হচ্ছে প্রথম দিন। এরই মধ্যে কলকাতার হালচাল যা তাঁরা টের পেয়েছেন, সেই সদ্যলব্ধ অভিজ্ঞতার ভিত্তিতেই দুই ভাইয়ের আলোচনা চলছিল। বাস্তবিক তাঁরা তো নিতান্ত কেউ কেটা লোক নন। আসামের বিখ্যাত বর্ধন অ্যান্ড বর্ধন কোম্পানির বড় দুই অংশীদার কলকাতায় এসেছেন ফুর্তি করতে, টাকা ওড়াতে। হ্যাঁ, এ পর্যন্ত জীবনে অনেক টাকা তাঁরা কামিয়েছেন, কমিয়ে যাবেন এবার কিছু কমিয়ে, এই ওদের দৃঢ় প্রতিজ্ঞা। এজন্যে কলকাতার যত কিছু দ্রষ্টব্য, শ্রোতব্য, গন্তব্য এবং চাপতব্য বিষয় আছে সব তাঁরা দেখবেন, শুনবেন, যাবেন এবং চাপবেন। সেজন্য যত টাকা লাগে দুঃখ নেই। হ্যাঁ, এই হচ্ছে ওদের স্থির সংকল্প। কিন্তু টাকা ওড়াবার জো কি? টাকা এমন চিজই নয় যে উড়িয়ে দিলেই উড়ে যাবে। গোবর্ধন একবার দুশ্চেষ্টা করেছিল দেখতে টাকা আকাশে ছুঁড়ে দিলে উড়ে যায় কি না, কিন্তু পরমুহূর্তেই দেখা গেল তা হাতেই এসে পড়ে কিংবা হাতের নিতান্ত কাছাকাছি। তাছাড়া কলকাতার মতো জায়গায় টাকা ওড়ানো ভারী কঠিন। হর্ষবর্ধন তার ভাইকে এই কথাই বোঝাতে চাচ্ছিলেন।
দেখলি না সকালে আমরা 100 টাকা দিয়ে মোটর ভাড়া করে অমনি হাওয়া খাওয়াতে যাচ্ছি, কিন্তু লোকগুলো গায়ে পড়ে সেধে পয়সা দিতে আসে।
গোবর্ধন ঘাড় নেড়ে জানায়,
হ্যাঁ, টাকা জিনিসটা উপায় করা সহজ, কিন্তু ওড়ানোই দেখছি কঠিন।
বিশেষত কলকাতার মতো জায়গায় এখানকার বোকাদের ঠকিয়ে বেশ দু পয়সা করা যায়। লোকে যে বলে কলকাতার পথে ঘাটে পয়সা ছড়ানো আছে, নেহাত মিথ্যে নয়।
ঠিক বলেছ, কিন্তু আমাদের পয়সারই যে অভাব নেই, এই হচ্ছে দুঃখের বিষয়।
হ্যাঁ, হঠাৎ কোনো গতিকে গরিব হয়ে যেতে পারলে আবার ব্যবসা ফেঁদে এখানে বেশ বড় লোক হওয়া যেত, কিন্তু যা টাকা জমেছে আর কি গরিব হওয়া সম্ভব?
হর্ষবর্ধন উৎসুক চিত্তে গোবর্ধনকে প্রশ্ন করেন।
এ জন্মে তো নয়।
হতাশ হয়ে বড় ভাই চুপ করে থাকেন। খানিক বাদে উত্তেজিত হয়ে ওঠেন।
তা বলে কি এমনি করেই হাত পা গুটিয়ে হাল ছেড়ে বসে থাকতে হবে? চেষ্টা করতে হবে না? চেষ্টার অসাধ্য কী আছে? দেখ, আজ কলকাতায় এসেছি, সারাদিনে আর কতই বা খরচ হয়েছে এ পর্যন্ত? এত কম খরচ হলে চলবে কেন? এই জন্যই কলকাতায় আসা। নতুন নতুন উপায় করতে হবে না টাকা ওড়াবার? মানি ব্যাগটায় 200-500 যা ধরে নিয়ে নে, চল বেরিয়ে পড়ি। দিনটা কি এমনি এমনি নষ্ট হবে?
হর্ষবর্ধনবাবু ভ্রাতা এবং মানিব্যাগ সমবিব্যাহারে বেরিয়ে পড়লেন অত্যন্ত বিরক্ত হয়ে। বাস্তবিক অদ্ভুত জায়গায় এসে পড়া গেছে। টাকা খরচ করবার একটা পন্থা নেই গো। টাকা ওড়াবার নিত্য নতুন ফন্দি বাতলাতে পারে এমন একজন লোক ভয়ানক বেশি মাইনে দিয়ে রাখতেও তিনি প্রস্তুত। হ্যাঁ, এই মুহূর্তেই 1000 2000 যা বেতন চায় নিক না। রাস্তায় বেরিয়েই দেখলেন একজন লোক মইয়ে উঠে তাদের বাড়ির দেওয়ালে প্রকাণ্ড বড় একটা হনুমানের ছবি লাগাচ্ছে। না, হনুমানের নয়। দুই ভাই ভালো করে নিরীক্ষণ করলেন। ছবিটা একটা অতিকায় জাম্বুবানের। বড় বড় অক্ষরে ছবির বিস্তৃত পরিচয় দেওয়া আছে ছবির মাথায়। নিচে জাম্বুবানের বগলের মধ্যে লেখা কিংকং, অত্যন্ত চমকপ্রদ রোমাঞ্চকর চিত্র, রাওনক মহলে।
হ্যাঁ, যা বলেছ, এটি যে চমকদার জাম্বুবান সে বিষয়ে ভুল নেই। খুব রোমাঞ্চকরও আবার, কি বলো দাদা?
ওহে ব্যক্তি, শোনো শোনো।
মই আর ময়দার বালতি হাতে লোকটি এগিয়ে আসে।
বেশ বেশ, ছবিটি তোমার, ভারী খুশি হলাম। একটা আমাদের বাড়ির ভেতরে গিয়ে লাগিয়ে দাও গিয়ে।
এসব বায়োস্কোপের পোস্টার বাড়ির ভিতরে লাগিয়ে বরবাদ করা আমার এখতিয়ারে নেই।
হর্ষবর্ধন গোবর্ধনকে ফিসফিস করে বলেন,
না লাগায় নাই লাগাবে, রাত্রে এসে তখন চুপি চুপি তুলে নিয়ে গেলেই হলো, কি বলিস? বেশ ছবিখানা কত বড় হাঁ করেছে দেখ, একটা বড় কাঠের ফ্রেমে বাঁধিয়ে দেশে নিয়ে যাব আমরা।
হ্যাঁ দাদা, আর যদি এখানে বাঁধাতে বেশি খরচ পড়ে, ছবিটার আন্দাজের একটা বড় কাঁচ কিনে নিয়ে গেলেই হবে। দেশে তো আর কাঠের দুঃখ নেই, কারিগরকে দিয়ে ফ্রেম বানাতে কতক্ষণ।
না না, এইখানেই বাঁধাবো, লাগুক না কত টাকা লাগবে। কোথায় বৈঠকখানা রোড জানি না, কিন্তু খুঁজে নেব। সেখানে আমাদেরই কাঠের দোকান রয়েছে তো, কত চড়া দামে তারা আমাদের কাঠ আমাদেরকেই বিক্রি করে দেখাই যাক। ম্যানেজারটা কাজের বহর জানা যাবে।
তারপর গোঁফ মুচড়ে নেন।
আরে হাঁদা, আসল কথাটা কি জানিস? তোর বৌদি আসবার সময় বলেছিল আমার একটা ফটো তুলিয়ে নিয়ে যেতে। কোথায় ফটো তোলে জানি না তো, এই বিরাট শহরে কোথায় ফটোর কারখানা কে খুঁজে পাবে? তার বদলে যদি এই ছবিখানি বাঁধিয়ে নিয়ে যাই, খুশি হবে নাকি?
গোবর্ধন গম্ভীরভাবে বিচার করে একবার দাদার দিকে একবার কিংকংয়ের দিকে তাকায়। তুলনা করে দেখে বৌদির চোখে কে অধিকতর পছন্দনীয় হবে। তারপর ঘাড় নেড়ে সর্বান্তকরণে সমর্থন জানায়।
আর একখানা যদি না দিতে পারো নাই দেবে, আমরা বাঁধাতাম কি না তার দরকারও নেই। বড় গোবরা হতভাগা তো বিয়েই করেনি। কিন্তু কি জানো, আমরা বড় লোক কি না, চিত্রকলার সমাজদার আর পৃষ্ঠপোষক হতে হয় আমাদের। বড়লোক হওয়ার অনেক হ্যাপা, বুঝলে হে? যাক, আমরা দুঃখিত নই সেজন্যে। তা ছবিখানা আমাদের বাড়ি লাগিয়েছ, তার জন্য কত দিতে হবে তোমাকে? যা চাও বলো, লজ্জা করো না, কোনো দাম দিতেই কুণ্ঠিত নই আমরা।
চাপা গলায় গোবর্ধনের মত নেন।
100 টাকার একখানা নোট ওকে দিই কেমন? খুব কম হবে না তো? দেখো, কলকাতা শহরে এসে মান মর্যাদা খোয়ানো চলবে না ভাই, তাহলে দুখানাই দাও।
টাকা নিতে পারবো না বাবু, এই হলো আমাদের কাজ। দুই ভাই যে মর্মাহত হয়েছেন তা মুখ দেখেই স্পষ্ট বোঝা যায়। লোকটা সান্ত্বনা দিয়ে জানায়, আচ্ছা, আসছে হপ্তায় আর একখানা ছবি লাগিয়ে যাব, সেটা এর চেয়ে বাচ্চা গোছের, সান অফ কং।
বেশ বেশ, সেই ভালো, কিন্তু সেই সঙ্গে একটা ব্রাদার অফ কঙ্গো আনতে পারো না? এখনও আমার ছেলেপুলে হয়নি তো। তবে শ্রীমান
হর্ষবর্ধন ভাইয়ের দুঃখ সহ্য করতে অপারগ। তিনি কিংকং নিয়ে অম্লান বদনে বাড়ি ফিরবেন রাজার মতোই, আর ভাই খালি হাতে বিষণ্ণ বদনে যাবে, এক যাত্রায় পৃথক ফল, এ চিন্তাও তাঁর অসহ্য। আচ্ছা, পুছব কর্তাদের, বোধহয় ব্রাদার অফ কংও বেরিয়ে থাকবে একদিনে।
সেদিন তোমায় টাকা নিতে হবে কিন্তু।
হ্যাঁ, সেদিন আর না বললে শুনছি না।
দেয়াল শিল্পী চলে গেলে পরে হর্ষবর্ধন জিজ্ঞাসু হন,
ছবিটার মধ্যে ছোট ছোট অক্ষরে কী সব লিখেছে পড়ে দেখ তো, ব্যাপারটা কি বলে।
গোবর্ধন সমস্তটা পড়ে সংক্ষেপে ব্যাখ্যা করে।
ধর্মতলায় রাওনাক মহলে একটা বাইস্কোপ হচ্ছে, সেখানে যেতে ডাকছে সবাইকে।
চল যাই সেখানে। অমনি নাকি?
হুম, ওই যে লিখেছে, বিলম্বে আসিলে টিকিট পাইবে না, টিকিট লাগবে।
লাগুক না, টাকা খরচ হবে তো। বলেছে যখন তখন আর বিলম্ব করে কাজ নেই, চল।
হনুমানের ভাই জাম্বুবান, রামায়ণে পড়িনি দাদা? তারই সব কীর্তিকলাপ, বুঝেছ?
অনেকক্ষণ সংস্কৃত ছবি নাম দেখে বুঝতে পারছিস না? ওইসব অং বং কিং কং তত কিং, এসবই হচ্ছে সংস্কৃত।
রামায়ণ দেখতে আমার খুব ভালো লাগে দাদা, সেই যে 3 বছর আগে দেখেছিলাম, মনে নেই তোমার? কিন্তু এ তো রামযাত্রা নয়, এ হলো গিয়ে রাম বাইস্কোপ, তার চেয়ে ঢের ভালো হবে নিশ্চয়ই।
মনে আছে বই কি, সে ছিল হনুমানের লঙ্কা কাণ্ড, এ বোধ হয় জাম্বুবানের কিষ্কিন্ধা কাণ্ড টাণ্ড হবে। ধর্মতলাটা কোন দিকে রে? জিজ্ঞাসা কর না কাউকে।
জিজ্ঞাসা করে কি হবে, ভাববে পাড়া গিয়ে। তার চেয়ে একেবারে মোটরে চেপে বসা যাক।
গোবর্ধনের মোটর চাপবার শখ কম নয়।
সকালে তো একটা একতলা মোটরে চেপেছিলাম, এবেলা কত দোতলা মোটর ছুটোছুটি করছে দেখো না দাদা। ডাকবো একটাকে?
উহু, মোটরে হস করে নিয়ে যায়, শহর দেখা হয় না। যদি কলকাতায় না দেখলাম তো কলকাতায় এসে করলাম কি? এবেলা দোতলা মোটর বেরিয়েছে, কাল সকালে দেখবি তিনতলা, কাল বিকালে চারতলা, কত কি দেখবি। দুদিন থাক না, আস্তে আস্তে বেরোবে সব। ভাড়াও হবে তেমনি, ডবল, তিন গুণ, চার গুণ। তা 40 কেন, 100 টাকা হোক না, আমরা বাবু কিছুতেই পিছ পা নই।
সগর্বে পদক্ষেপ করতে করতে হর্ষবর্ধন অগ্রসর হলেন। অগত্যা ব্রাদার অফ হর্ষবর্ধনকেও মোটর না চাপতে পারার দুঃখ হজম করে দাদার অনুসরণ করতে হলো। চলতে চলতে হর্ষবর্ধনের দৈবাৎ কিসে যেন পা পড়ল। তিনি সহসা পিছলে 200 হাত দূরে গিয়ে দাঁড়ালেন। পিছলে সাধারণত লোকে পড়েই যায়, কিন্তু তিনি অবলীলাক্রমে দাঁড়িয়ে গেলেন। অকস্মাৎ তীর বেগে অগ্রসর হবার সময় ধারণা হয়েছিল হয়তো কোনো অকস্মাৎ দুর্ঘটনা ঘটছে, কিন্তু অবশেষে যখন দণ্ডায়মান অবস্থাতেই রইলেন তখন তার মনে হলো এ তো বেশ মজাই। নিঃশব্দ চলমান দাদার সমকক্ষতা বজায় রাখতে হর্ষবর্ধনকে সশব্দে দৌড়াতে হলো। হর্ষবর্ধন পায়ের তলায় তাকিয়ে দেখেন এই দুর্নিবার গতিবেগের মূলে সামান্য একটা কলার খোসা। এরই পিঠে চেপে তিনি এক মুহূর্তে এতখানি পথ অনায়াসে উতরে এসেছেন।
ও, এতক্ষণ লক্ষ্য করিনি, চারিদিকেই কলার খোসা ছড়ানো রয়েছে যে। এগুলো কেন ছড়িয়েছে জানিস? চলবার সুবিধের জন্য। দেখলি না, না হেঁটে না দৌড়ে না লাফিয়ে 200 হাত এগিয়ে এলাম। এক লহমায় 200 হাত আনাগোনা কম কথা নয় নেহাত।
যা বলেছ, যারা মোটরে যেতে পারে না তাদের জন্যই রেখেছে বোধ হয়। মোটরের মতনই বেগে যায়, অথচ ভাড়া নেই এক পয়সাও। কলকাতার হালচালই অদ্ভুত।
আমার ভারী চমৎকার লেগেছে। এখন থেকে আমি কলার খোসুর চেপেই বেড়াবো, কি বলিস? কেন অনর্থক হেঁটে মরি, দেরিও হয় তাতে।
না না, পড়ে যেতে পারো দৈবাত।
পাগল, আমি পড়ি কখনো? কখনো পড়তে দেখেছিস আমায় কোনো জন্মে?
আমি তা বলে অত দৌড়াতে পারবো না তোমার সঙ্গে।
সেই কথা বল।
এসপ্ল্যানেডের মোড়ে এসে হর্ষবর্ধন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন।
এবার কোন দিকে যাব? চারদিকেই তো রাস্তা।
হুম, পাঁচ দিকে।
সামনেই একটা কমলালেবুর খোসা পড়েছিল। হর্ষবর্ধন সেদিকে ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করেন।
এবার একটু রকম ফের করা যাক, ওইটায় চেপে যাই খানিক।
বলে যেমন না খোসারোহণ করতে যাবেন, অমনি তিনি চিটপটাং তৎক্ষণাৎ উঠে পড়ে হর্ষবর্ধন অপ্রতিভ হয়ে চারিদিকে তাকিয়ে গায়ের ধুলো ঝাড়তে থাকেন, যেন পড়েননি এমনিভাবে পাশের একজনকে প্রশ্ন করেন।
জায়গাটার নাম কি মশাই? ধরমতল্লা। জানতা নেহি? ধরামতলা? তাই বল, না পড়ে কি উপায় আছে? ঠিকই হয়েছে তবে।
আর কদ্দূর বাপু তোমার জাম্বুবানের বাইস্কোপ? হেঁটে হেঁটে পায়ের সুতো ছিঁড়ে গেল।
আবার এদিকে খোসায় চাপাও নিরাপদ নয় কো।
এখানে এত ভিড় কিসের দাদা?
আরে এই যে রৌনক মহল, দেখছিস না লেখাই রয়েছে? ওই যে সেই ছবিখানা রে। এখানে দেখছি একটা বড় সাইজের রংচঙে সেটেছে।
ওই ঘুলঘুলিটার কাছে এত ভিড় কেন মশাই?
এখনই টিকিট কাটা শুরু হবে কি না?
ক টাকায় টিকিট কাটবে?
একেবারে সবচেয়ে সামনের সিট, তা যত টাকাই লাগুক।
হর্ষবর্ধন বিজ্ঞের মতো মুখভঙ্গি করেন।
সেবার সনাতন খুড়ো কলকাতা থেকে দেশে ফিরল, তার কাছ থেকে সব আমার জানা। খুড়ো বলে কি না, ঠ্যাঁটোরের সব আগের সিটের দাম সবচেয়ে বেশি, 5 টাকা করে। ঠ্যাঁটোর কি বুঝেছিস?
না তো।
ঠ্যাঁটোর হচ্ছে থিয়েটার, বুঝলি? খুড়ো কি মুখ্য দেখ, তবে খুড়োরই বা দোষ দেব কি? ইংরেজি উচ্চারণ করা কি সোজা রে দাদা?
মশাই, সব সামনের টিকিট কোথায় দিচ্ছে?
দেখছেন না, ওই তো ফোর্থ ক্লাসের টিকিট ঘর।
হর্ষবর্ধন দুখানা 10 টাকার নোট বের করে নিয়ে ভাইয়ের হাতে মানিব্যাগ দেন।
ধর এটা, টিকিট কেটে আনি গে। থিয়েটারের 5 টাকা হলে বাইস্কোপের না হয় 10 টাকাই হোক, এর বেশি আর কি হবে? ভিড়ের মধ্যে সেধু বোঝে উপায় কি? সবথেকে দামি সিটের জন্য সবচেয়ে বেশি ভিড় হবে জানা কথা।
হ্যাঁ, কলকাতার লোকের টাকার অভাব নেই তো।
নোট দুখানা দাঁতে চেপে দুহাতে ভিড় ঠেলে হর্ষবর্ধন ভিড়ের মধ্যে প্রবেশ করলেন। মুহূর্তে পরেই টিকিট ঘরের ঘুলগুলি খুলে গেল। খোলা মাত্রই তুমুল কাণ্ড, কথা নেই বার্তা নেই, জমাট জনতা সহস বিক্ষুব্ধ সমুদ্রের মতো উত্তাল হয়ে উঠল। চারিদিকে যেন প্রলয় নাচন শুরু হয়ে গেল। হঠাৎ হর্ষবর্ধন দেখেন তাঁদের মাথার উপরে জন দুই লোক সাঁতার কাটছে এবং তাদেরই একজন ডুবন্ত লোক যেমন করে কুটোকে আশ্রয় করে তেমনি করে তার চুলের মুঠি আঁকড়ে ধরছে। গতিক সুবিধের নয় দেখে হর্ষবর্ধন নোট দুখানা মুখের মধ্যে পুরলেন। কি জানি চুল ছেড়ে যদি নোট চেপে ধরে। সেই দারুণ ধস্তাধস্তির মধ্যে হর্ষবর্ধন একবার ডুব সাঁতার দিতে চেষ্টা করলেন, দুবার শূন্যে উঠলেন, তিনবার কাত হলেন, অবশেষে চারবার ঘুরপাক খেয়ে নিজের বিনা চেষ্টায় ছিটকে বেরিয়ে এলেন। তখন তার খেয়াল হলো নোট দুখানা গোলমালে গিলে ফেলেছেন কখন।
দেখছিস গোবরা জামার দশা, ফর the phi, আরও দুখানা নোট দে তো, সে দুখানা হজম হয়ে গেছে।
গোবরা পকেটে হাত দিয়ে অকস্মাৎ অত্যন্ত গম্ভীর হয়ে পড়ে। সেখানে ব্যাগের অস্তিত্ব অনুভব করতে পারে না। এই দুর্যোগে বা সুযোগে কে পকেট মেরে সরে পড়েছে? কিন্তু তার বিস্ময় তার বিক্ষোভকে ছাপিয়ে ওঠে।
এ কি, তোমার কাপড় কি হলো দাদা?
তাই তো, এ কার কাপড় পরে আছেন হর্ষবর্ধন? তার ছিল লাল পেড়ে ধোপ দুরস্ত ধুতি, এ কার আধ ময়লা ফুল পাড় কাপড়? কখন বদলে গেছে কে জানে।
আজ আর টিকিট কেটে কাজ নেই দাদা, কাপড় বদলেছে এই যথেষ্ট। এবার যদি চেহারা বদলে যায়।
তবে চল বাড়ি ফিরি, কি আর করব, বেশি খরচ করা গেল না আজ। সারাদিনে আর কটা টাকাই বা ওড়াতে পেরেছি, হজমের এই কুড়ি ধরে।
গোবর্ধন যেতে যেতে হঠাৎ দেখে রাস্তার কোণে আর এক টাকার মানিব্যাগ পড়ে আছে। দাদার অলক্ষ্যে সেটা কুড়িয়ে নিয়ে পকেটে পড়ে। ব্যাগটা বেশ ভারী, নোটে টাকাই নিশ্চয়ই অনেক কিছু।
যাক, ভগবান বাঁচিয়ে দিয়েছেন, নইলে দাদার বকুনি ছিল। মনে মনে সে হিসেব করে, 500 যদি গিয়েই থাকে তবে 700 নির্ঘাত ফিরে এসেছে। টাকা কড়ি কলকাতায় পথে ঘাটে ছড়ানো থাকে, বলে যে তা মিথ্যে নয়, সত্যিই এসব কথা। গোবর্ধন কলকাতার প্রতি কৃতজ্ঞ চিত্ত হয়।
দে তো ব্যাগটা।
সেটা খোয়া গেছে দাদা, তবে আর একটা কুড়িয়ে পেয়েছি, অনেক টাকা আছে তাতে। দেখছো কেমন পেট মোটা ব্যাগ? এ কি, ব্যাগের আবার হাত পা কেন? কোলকাতার হালচালই অদ্ভুত, হাত পাওয়ালা মানি ব্যাগ। কিন্তু এর মুখ খোলে না কেন? ওমা, এ যে দেখছি মোটর চাপা পড়া চ্যাপটা একটা কোলা ব্যাং।
হর্ষবর্ধন অট্টহাস্য করতে থাকে।
যাক, বেশ হয়েছে, 500 টাকা তবু খরচ করা গেল, নিশ্চিন্ত মনে ঘুমানো যাবে আজ।